চোখ বন্ধ করবো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার তুই লেখ, ঠিক করে লেখ। চোখ বন্ধ করেছি, তুমি তাড়াতাড়ি লেখো।
আবার দেখছো, আবার দেখছো, আবার দেখছো, আমি মিনা বাড়িতে দেবো।
তুমি বলো পা দিতে হয়?
এখানে এখানে পা দিতে হয়।
তো পাটাকে ওইভাবে তোলে কখনো? নিচে রাখো।
নিচে লিখতে পারছি না।
তুই পাটা নামা, পাটা নামা বাবা। সুন্দর করে বসতে হয় বাবা, এত দুষ্টুমি করতে হয় না।
পাটা নামাবো না, তুমি আমাকে নিয়ে যাবে। তুমি তখন জান গেছিলে, তুমি নিয়ে যাবে।
ঠিক আছে, আমি নিয়ে যাবো।
এখন?
ঠিক আছে, দুর্গা পুজোর সময় যাবো জানবাড়ি, তখন নিয়ে যাবো।
তুমি
নখ খেয়েছিস তার জন্য, দেখেছিস তো? তা নখ খাবি আর? না, সেরে যাবে।
হ্যাঁ।
সেরে যাবে, একটু জল খেয়ে নিবি, সেরে যাবে। একটু জল দে তো। আর নখ খাবে না তো? আর খাবে নখ? তাড়াতাড়ি না, ঠিক হয়ে যাবে না, এবার বসো। সেরে গেছে? বাহ।